আগামী কুড়ি মে গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে শ্রমিক সংগঠন এআইইউটিইউসি। ধর্মঘটের সমর্থনে সাধারণ মানুষদের আহ্বান জানাতে স্কিম ওয়ার্কার্সদের নিয়ে এদিন দুপুরে মিছিল করল পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন দার্জিলিং শাখার সদস্যরা এবং শ্রমিক সংগঠন এ ইউটি। এদিন মিছিলটি খড়িবাড়ি বিডিও অফিস থেকে শুরু করে খড়িবাড়ি বাজার পরে খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা দিয়ে কাজ করানো হচ্ছে, বারো মাস কাজ করলেও দশ মাসের টাকা পায়। কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার প্রতিবাদে কুড়ি মে ধর্মঘট হবে বলে জানান পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন দার্জিলিং শাখার সভাপতি নমিতা চক্রবর্তী। অন্যদিকে শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড বাতিল, মূল্যবৃদ্ধি রোধ সহ স্কিম ওয়ার্কার্সদের সরকারি স্বীকৃতি দাবিতে আগামী কুড়ি মে ধর্মঘট হবে। সাধারণ মানুষদের আহ্বান জানাতে এই মিছিল মতো এআইইউটিইউসি দার্জিলিং শাখার সম্পাদক জয় লোধী।
কুড়ি কুড়ি মে যে সমস্ত সর্বভারতীয় ট্রেড ইউনিয়নগুলো এবং ফেডারেশনগুলো যে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে সারা ভারতবর্ষব্যাপী, সেই ধর্মঘটের সমর্থনে আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে খড়িবাড়ি বাজার এলাকায় একটা মিছিল বের করছি।
হয়েছে?
হ্যাঁ, মিছিল শেষ হলো এই খড়িবাড়ি বিডিও অফিস থেকে খড়িবাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে মিছিল শেষ হলো।
আপনার কি কি দাবি রয়েছে মূলত?
আজকে যে কেন্দ্রীয় সরকার এই বিভিন্ন স্কিমগুলোতে ASHA, I C D S, mid day meal সহ বিভিন্ন স্কিমের যে মহিলাদের যে ন্যূনতম বেতন দিয়ে, বেতন তো বলা যায় না, ভাতা দিয়ে তাদেরকে যেভাবে খাটানো হচ্ছে, আজকে মিড ডে মিল কর্মীরা মাত্র দু হাজার টাকার বিনিময়ে কাজ করেন, মাসিক দু হাজার টাকা পান এবং বারো মাস কাজ করে তারা দশ মাসের বেতন পান। এই যে বঞ্চনা, এবং আশা কর্মীদের মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা মাসিক ভাতায় আজকে কাজ করানো হচ্ছে, গোটা ভারতবর্ষ ব্যাপী যে সেন্ট্রাল গভর্নমেন্ট এদের যে সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি তা আজ পর্যন্ত কিন্তু দেয়নি। অথচ সরকারি গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্রগুলোতে তারা পরিষেবা দিচ্ছে। কেউ একটা শিক্ষা প্রতিষ্ঠানে, আশারা যেমন স্বাস্থ্য প্রতিষ্ঠানে যেভাবে পরিষেবা দিচ্ছে, তাদের অবশ্যই সরকারি কর্মচারীর স্বীকৃতি দেওয়া উচিত। ফলে আমরা তাদের সরকারি কর্মচারীর স্বীকৃতি এবং ন্যূনতম মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা দাবি এবং পিএফ, পেনশন, ইএসআই সহ বিভিন্ন সামাজিক সুরক্ষার দাবিতে আমরা এই ধর্মঘটে সামিল হয়েছি। আজকে এই ধর্মঘটের সমর্থনে মিছিল করছি। আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দার্জিলিং জেলা প্রেসিডেন্ট নমিতা চক্রবর্তী।
আমাদের
শ্রমিক সংগঠন এআইইউটিইউসি ডাকে এবং তার সাথে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকে, ফেডারেশনগুলোর ডাকে সারা ভারতবর্ষ জুড়ে সারা ভারত সাধারণ ধর্মঘট আগামী বিশে মে। এই উপলক্ষে আজকে খড়িবাড়ি ব্লকে আমরা স্কিম ওয়ার্কার্স, বিশেষ করে আশা, মিড ডে মিল থেকে শুরু করে ব্যাংক কর্মচারী, সমস্ত স্তরের মোটর ভ্যান, টোটো, সমস্ত স্তরের কর্মীদের নিয়ে আজকে এই খড়িবাড়ি বাজারে একটা মিছিল আমরা বিডিও অফিস থেকে আমরা শুরু করে আমরা বাজার পরিক্রমা করে সেখানে আমরা স্কুলের সামনে আমরা সেটা শেষ সমাপ্ত করি। মূলত যে দাবি আছে যে স্কিম ওয়ার্কার্সদের ক্ষেত্রে তাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন তাদের করতে হবে। কেন্দ্রীয় সরকার আপনারা জানেন যে তারা মিনিমাম ওয়েজের যারা স্বীকৃতি যারা দিয়েছিল যে সমস্ত শ্রমিকরাই যাতে মিনিমাম ওয়েজ পায়, আজও সেটা পূরণ করা হয়নি। এই মূলত দাবি নিয়ে এবং তাদের পিএফ, গ্র্যাচুইটি, ইএসআই তাদের অবিলম্বে চালু করতে হবে। মিড ডে মিলদের অবস্থা খুবই খারাপ, তারা মাত্র দু হাজার টাকা পায় এবং দশ মাসের মায়না পায়, দু মাসের মায়না তারা পায় না। ফলে এই পরিস্থিতিতে আমরা সারা ভারতবর্ষ জুড়ে শ্রমিক কর্মচারী সমস্ত সেক্টরে, রেল, বিমা, ব্যাংক থেকে শুরু করে সমস্ত সেক্টরে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ, সমাজীবী মানুষকে ঐক্যবদ্ধ করেই এই আন্দোলন আমরা সংগঠিত করছি। আমরা মনে করি আগামী বিশে মে একটা বৃহত্তর ধর্মঘট, কম করে তিরিশ কোটি মানুষ এই ধর্মঘটে অংশগ্রহণ করবে, এই আশা আমরা করছি। আমি শ্রমিক সংগঠন এআইইউটিইউসির দার্জিলিং জেলা সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য। জয় লোধ।